সাত সকালে দুর্ঘটনা নব নালন্দা স্কুলে, পড়ুয়াদের মাথার ওপর ভেঙে পড়ল কাচ। দশ টাকা দিলেই মিলবে খাবার, কলকাতায় বড় উদ্যোগ সজলের। কবে থেকে শুরু, কারা পাবেন সুবিধা, জানুন বিস্তারিত। বাংলাদেশ সীমান্তে বাংলার মেয়েরা আসলেই কাটব, রণহুঙ্কার ভারত থেকে। গরিব মানুষদের তো নলেজ থাকে না, মেডিকেলে স্যালাইন নিতে অস্বীকার রোগীদের। চুপি চুপি ঢুকেছিল গোয়াল ঘরে, গরু চুরি করতে যেতেই বাড়ির সামনে কেন নোংরা করছিস বলেই মা ছেলেকে গুলি চালালো প্রতিবেশী। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সাত সকালে দুর্ঘটনা নব নালন্দা স্কুলে, পড়ুয়াদের মাথার ওপর ভেঙে পড়ল কাচ। ঘটনার জন্য স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলছেন অভিভাবকরা। টাকা ধার্য করার পরও স্কুলের মেনটেনেন্স হচ্ছে না কেন, প্রশ্ন তুললেন অভিভাবকরা। দক্ষিণ কলকাতার নবনালন্দা স্কুলে ভয়াবহ দুর্ঘটনা। স্কুলে ঢুকতে গিয়ে আহত একাধিক পড়ুয়া, মাথার ওপর ভেঙে পড়ল আস্ত কাচের প্যানেল। সোমবার সকালে এই ঘটনায় আতঙ্কিত পড়ুয়া ও অভিভাবকরা। আহত হয়েছে তিন পড়ুয়া, তাদের মধ্যে দুজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর এক পড়ুয়াকে প্রাথমিক চিকিৎসার পর বাড়ি নিয়ে যাওয়া হয়েছে বলে সূত্রের খবর। দশ টাকা দিলেই মিলবে খাবার, কলকাতায় বড় উদ্যোগ সজলের। কবে থেকে শুরু, কারা পাবেন সুবিধা, জানুন বিস্তারিত। জানা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের আট তারিখ থেকেই বিজেপি নেতা সজল ঘোষ শুরু করছেন এই পদক্ষেপ। মধ্য ও উত্তর কলকাতার বৃদ্ধ বৃদ্ধাদের জন্য দশ টাকার বিনিময়ে বাড়িতে খাবার পৌঁছে দেবে বিজেপি। আর্থিকভাবে পিছিয়ে থাকা বৃদ্ধ দম্পতির জন্যই মূলত এই উদ্যোগ। করোনাকালে নিম্নবিত্ত মানুষদের কাছে খাবার পৌঁছানোর জন্য সিপিএম চালু করেছিল শ্রমজীবী ক্যান্টিন। বিনামূল্যে খেটে খাওয়া মানুষদের মুখে খাবার তুলে দিতে এই উদ্যোগ নিয়েছিল বামেরা। এরপর রাজ্য সরকারের উদ্যোগে শুরু হয় মা ক্যান্টিন। পাঁচ টাকার বিনিময়ে পথ চলতি মানুষ, অফিস যাত্রী এবং ফুটপাতবাসীদের জন্য শুরু হয় এই মা ক্যান্টিন। এবার ময়দানে বিজেপিও। কাউন্সিলর সজল ঘোষের নেতৃত্বে শুরু হচ্ছে দশ টাকার বিনিময়ে রাতের খাবারের ব্যবস্থা। নাম দেওয়া হয়েছে চেটে পুটে। কারা পাবেন এই সুবিধা? বাংলাদেশ সীমান্তে বাংলার মেয়েরা আসলেই কাটব, রণহুঙ্কার ভারত থেকে। ক্রমেই জটিল হচ্ছে পরিস্থিতি। অনুপ্রবেশ রুখতে অরক্ষিত এলাকাগুলিতে ফেন্সিং দেওয়া নিয়ে সূত্রপাত, তা দিনে দিনে আরো জটিল হয়ে উঠছে। ক্রমাগত সীমান্তে উস্কানি দিচ্ছে বিজেবি। বিএসএফ কে উত্তক্ত করা তো বটেই, ওপার থেকে এপারে লোক ঢোকানোর চেষ্টা চলছে। নিতান্ত গ্রাম্য মহিলা, অত আটঘাট বৈদেশিক কূটনীতি তাঁরা বোঝেন না। তারা বোঝেন দেশের নিরাপত্তা, নিজেদের সুরক্ষা। তাই বাংলাদেশের সঙ্গে লড়তে অস্ত্র হাতে তুলে নিলেন বাংলার গ্রামের মহিলারাই। হাতে হাঁসুয়া, বটি, দা, অস্ত্র।
গরিব মানুষদের তো নলেজ থাকে না, মেডিকেলে স্যালাইন নিতে অস্বীকার রোগীদের। জেলা শাসক জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে কথা বলে দ্রুত সব নিষিদ্ধ স্যালাইন সরিয়ে ফেলার নির্দেশ দেন। এরপরই জেলা স্বাস্থ্য দপ্তরের তরফে নির্দেশ দেওয়া হয় বিতর্কিত স্যালাইন প্রস্তুতকারক সংস্থার স্যালাইন ব্যবহার বন্ধ করার। স্যালাইন বিভ্রাট। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে এক প্রসূতির মৃত্যু রীতিমতো টনক নড়িয়ে দিয়েছে রাজ্যের। আরও আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে গ্রিন করিডোর করে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হচ্ছে, আর তাতেই আতঙ্ক সমস্ত মেডিকেল কলেজে ভর্তি রোগী ও তাদের পরিজনদের। অনেকে স্যালাইনই নিতে চাইছেন না। মালদহ মেডিকেল কলেজে সব আর এল লিঙ্গার ল্যাকটেটের স্যালাইন তুলে নিল হাসপাতাল কর্তৃপক্ষ। শোরগোল মালদার হরিশ্চন্দ্রপুর হাসপাতালে। নিষিদ্ধ স্যালাইন দেওয়া হচ্ছিল মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। সেই ছবি সামনে আসতেই হইচই পড়ে যায়। চুপি চুপি ঢুকেছিল গোয়াল ঘরে গরু চুরি করতে যেতেই। স্থানীয়রা জানান, গত বেশ কয়েকদিন ধরেই মেমারির মেরুয়া গ্রাম সহ আশেপাশের এলাকায় গরু চুরি হচ্ছিল। সেই কারণে গরু চুরি আটকাতে পালা করে পরিবারের সদস্যরা নিজেরাই গোয়ালে ঘুমাতে শুরু করেন। গরু চোর সন্দেহে প্রৌঢ়কে বেধড়ক মারধরের অভিযোগ গ্রামবাসীদের। পরে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেখানেই মৃত্যু হয় প্রৌঢ়ের। যদিও মৃত ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। পূর্ব বর্ধমানের মেমারির মেরুয়া গ্রামের ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় মেমারি থানার বিশাল পুলিশ। বাড়ির সামনে কেন নোংরা করছিস বলেই মা ছেলেকে গুলি চালালো প্রতিবেশী। জানা গিয়েছে, রবিবার দুপুরে শাহগঞ্জ ঝাঁপপুকুর এলাকার বাসিন্দা সুরজিৎ বসু তার হাঁসের জন্য বাড়ির সামনে পুকুর থেকে গুগলি তুলে পুকুর পাড়ে ধুচ্ছিলেন। তাতেই পুকুরের পাড় নোংরা হচ্ছে বলে দাবি করে এগিয়ে আসেন প্রতিবেশী সুনীল দেবনাথ। হাঁসের জন্য পুকুর থেকে তুলছিলেন গুগলি। এই নিয়েই শুরু হয়েছিল প্রতিবেশীর সঙ্গে বচসা। তবে সেই বচসা যে এত দূর যেতে পারে তা হয়তো কল্পনাও করতে পারেনি কেউ। বাড়ির সামনে কেন নোংরা হচ্ছে এই প্রশ্ন তুলে মা ছেলেকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠল প্রৌঢ়ের বিরুদ্ধে। গুরুতর জখম অবস্থায় আহত উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হুগলির চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। ঘটনা তদন্তে চন্দননগর পুলিশের গোয়েন্দারা। আজকের খবর এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।